বুটের ডালটা রেস্টুরেন্টের মতো করে রান্না করব, রেস্টুরেন্টের চেয়েও খেতে কিন্তু বেশি মজা হবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. রেস্টুরেন্টের স্টাইলে বুটের ডাল রান্না। এখানে প্রথমে আমি চার টেবিল চামচ তেল নিয়েছি, চার পাঁচটা এলাচ, চার টুকরো দারচিনি, কয়েকটা লবঙ্গ, একটা তেজপাতা। একটু ভেজে যখন সুন্দর একটা ফ্লেভার আসছে অ্যাড করে দিলাম তিন চারটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে একটু নরম হয়ে গেলে অ্যাড করে দিলাম দুইটা টমেটো, এই লম্বা লম্বা করে কেটে নিয়েছি টমেটো। টমেটো নাড়াচাড়া দিয়ে যখন টমেটো একটু নরম হয়ে যাবে অ্যাড করে দিলাম দুই চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা এক থেকে দেড় মিনিট একটু ভেজে কাঁচা গন্ধটা চলে গেলে অ্যাড করে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত মশলা দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানোর পরে যখন সুন্দর ভাজা ফ্লেভার আসবে এবং তেলটা উপরে উঠে আসবে তখন অ্যাড করে দিলাম খাসির মাথা। মাথা এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে আমি যেখান থেকে কিনেছি, আমি সুপার শপ থেকে সবসময় কেনাকাটা করি, ওখান থেকে ওরা কেটে দিয়েছে। দেখেন এভাবে আমি বলেছি ছোট ছোট করে। আর বুটের ডাল দিয়ে রান্না করতে খাসির মাথা বা গরুর মাথা, মাথার মাংসটা ছোট করে কেটে রান্না করলে অনেক বেশি খেতে ভালো লাগে এবং অ্যাডজাস্ট করে। সামনে কুরবানির ঈদ, আপনারা শেয়ার করে রেখে দিবেন, হয়তো আপনাদের কাজে আসতে পারে এই রেসিপিটা। কারণ কুরবানির সময় আমরা গরু, খাসি, বিভিন্ন রকমের পশু কুরবানি দিয়ে থাকি। আর কুরবানি ছাড়াও যারা খাসির মাংস পছন্দ করেন তারা খাসির মাথাটা এভাবে বুটের ডাল দিয়ে রেস্টুরেন্টের মতো করে আমি যেভাবে করলাম এভাবে রান্না করবেন। দেখবেন ফ্যামিলির সবাই খেয়ে ভীষণ প্রশংসা করছে এবং বারবার আপনার কাছে রেসিপিটা খেতে যাবে এবং নিজেও ফিল করবেন যে এত মজা কিভাবে হলো। মাথাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। পানি বের হয়েছিল মাথা থেকে, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাথাটা কষিয়ে তারপর আরও একটু পানি দিয়ে সিদ্ধ করে একদম সুন্দর যখন গায়ে গায়ে তেলটা চলে আসছে তখন অ্যাড করে দিলাম বুটের ডাল। বুটের ডালটা আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানো ডালটা সিদ্ধ করে নিয়েছি শুধুমাত্র লবণ দিয়ে। আর ওই সিদ্ধ ডালটা কষানোর মাংসের ভিতর দিয়ে দিলাম। এখন ডাল এবং মাংস খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। দেখেন আমি এটা তিন চার মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন কষানো প্রায় হয়ে গেছে। দেখেন আপনাদের একটু দেখে দেখেন, আগে থেকেই তো সিদ্ধ করে নিয়েছি। এখন কষানোতে যাতে ডালের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢোকে এবং সুন্দর একটা টেস্ট আসে। ডাল সিদ্ধ করা যে পানিটা, পানিটা কিন্তু ফেলে দিইনি, পানি থেকে ডালটা তুলে মাংসের ভিতর দিয়েছিলাম। এখন ওই পানিটা দিয়ে দিলাম এবং আরও একটু গরম পানির সাথে অ্যাড করলাম।
যখন সুন্দর একটা বলক চলে আসছে, মানে জাল চলে আসছে ডাল এবং মাংসে, অ্যাড করে দিলাম আস্ত কাঁচামরিচ কয়েকটা। কাঁচামরিচটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিব। একদম বেশি ঝোলও রাখবো না, আবার যে শুকনো হবে সেটাও না, গায়ে গায়ে ঝোল হবে। রুটি, পরোটা, লুচি এবং ভাতের সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি। মানে ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে, এত পরিমাণ মজা হয় এভাবে রান্না করলে। এখন যে মশলাগুলো আমি দিয়েছি, তেজপাতা এবং দারচিনি, এগুলো তুলে ফেলে দিব। এ পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম ভাজা জিরার গুঁড়া। আগে থেকে জিরার গুঁড়াটা ভেজে রেখে দিয়েছিলাম, ওখান থেকে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে একদম লো ফ্লেমে আরও দুই এক মিনিট রান্না করে নিব, যাতে সুন্দর একটা কালার আসে। এভাবে করে রান্না করে খাবেন এবং ফ্যামিলিকে খাওয়াবেন, সবাই আপনার প্রশংসা করে আপনাকে ভাসিয়ে দিবে। দেখেন একদম পারফেক্ট হয়েছে। এক চামচ নেবেন এবং ভাত খেয়ে ফেলবেন সবগুলা, অথবা রুটি পরোটা লুচির সঙ্গে খেয়ে ফেলবেন, সবাই ভীষণ পছন্দ করবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। একটা লাইক দিতেও ভুলবেন না, অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। অবশ্যই আমার পেজটা এবং চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।